আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের অষ্টম অধ্যায়ে একেবারে সর্বশেষ লেকচারে উপনীত হয়েছি। সো আজকে আমরা এই অধ্যায়ের খাজনা অধ্যায়ের একদম সর্বশেষ লেকচার, এটাতে আমরা একদম পরিপূর্ণ খুঁটিনাটি সকল বিষয় আলোচনা করব যাতে তোমার এই অধ্যায়টা একদম ক্লিয়ার হয়ে যায়। চলো আমরা আলোচনা সামনে আগাই। আচ্ছা, আমরা গত লেকচারে কিন্তু অনুপার্জিত আয় নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি বিষয়টা দেখে থাকো তাহলে তোমার জন্য এই বিষয়টা বোঝাটা সহজ হবে, কারণ আমি এখানে কিন্তু অনুপার্জিত আয় বা হচ্ছে নিম খাজনা অনেক কিছু ব্যাখ্যা করব। তো প্রয়োজনে আগের ক্লাসগুলো একটু দেখে আসিও, তাহলে পরিপূর্ণ একটা গাইডলাইন তুমি পাবা। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নিম খাজনা নিয়ে। কি খাজনা বলেছি? নিম খাজনা। আচ্ছা, নিম খাজনা এটা কিন্তু নিট না, নিট কিন্তু আগে আলোচনা শেষ, সেটা হচ্ছে নিম খাজনা। নিম খাজনা, ওই যে নিম গাছ বলে না, ওটা দিয়ে উদাহরণ দিব আর কি সবগুলো। আসো, প্রথমে আমরা দেখব অধ্যাপক আলফ্রেড মার্শাল সর্বপ্রথম অর্থনীতিতে নিম খাজনা, নিম খাজনার আরেক নাম হচ্ছে উপখাজনা। তাহলে অর্থনীতির ক্ষেত্রে আলফ্রেড মার্শাল সর্বপ্রথম নিম খাজনা বা উপখাজনার ধারণাটা কি করেন, মানে প্রবর্তন করেন। তাহলে এই বিষয়টি একটু আমার সাথে ক্লিয়ার কিনা বলতো, সেটা হচ্ছে অধ্যাপক মার্শাল সর্বপ্রথম নিম খাজনা নিয়ে আলোচনা করেন বা উপখাজনা নিয়ে কি করেন, আলোচনা করেন। তাহলে নিম খাজনার অপর নাম হচ্ছে উপখাজনা, আর উপখাজনার আরেক নাম হচ্ছে নিম খাজনা। তাহলে নিম খাজনার আরেক নাম কি হবে তোমার হচ্ছে উপখাজনা, আর উপখাজনার আরেক নাম কি হবে নিম খাজনা। আচ্ছা, প্রবর্তন করেন অধ্যাপক মার্শালের মতে, অধ্যাপক কার মতে? মার্শালের মতে স্বল্প মেয়াদে সীমাবদ্ধ যোগান বিশিষ্ট। তাহলে মেয়াদটা হবে স্বল্প মেয়াদ আর সীমাবদ্ধ যোগান বিশিষ্ট, মানে যোগানের পরিমাণ সীমাবদ্ধ। মনুষ্য সৃষ্ট কলকারখানা, মনুষ্য সৃষ্ট কলকারখানা মানে মানুষ সৃষ্ট আর কি, কলকারখানা, যন্ত্রপাতি, কলকারখানা, তারপর হচ্ছে যন্ত্রপাতি বা অন্যান্য উপকরণ থেকে অর্জিত আয়কে নিম খাজনা বলা হয়। তার মানে এখানে কয়েকটা শব্দ একটু আমাকে মাথায় রাখলে মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার। আসো আমি একটু করে দেখাই আরেকবার। দেখো, একটা হচ্ছে স্বল্প মেয়াদ, একটা কি তোমার হচ্ছে স্বল্প মেয়াদ, আর দুই নম্বর হচ্ছে সীমাবদ্ধ যোগান বিশিষ্ট। তাহলে যোগানের পরিমাণটা কি তোমার হচ্ছে সীমাবদ্ধ। তাহলে মেয়াদ হচ্ছে স্বল্প আর যোগান হচ্ছে সীমাবদ্ধ। আর এটা হচ্ছে মনুষ্য সৃষ্ট, মনুষ্য সৃষ্ট মানে হচ্ছে মানুষ সৃষ্ট আর কি, মানুষ সৃষ্ট কলকারখানা, যন্ত্রপাতি বা অন্যান্য উপকরণ থেকে অর্জিত আয়কে নিম খাজনা বলা হয়। তাহলে নিম খাজনা বিষয়টা আসলে কি, সেটা হচ্ছে স্বল্প মেয়াদে সীমাবদ্ধ যোগান বিশিষ্ট। মনুষ্য সৃষ্ট মানে হচ্ছে মানুষ সৃষ্ট কলকারখানা যন্ত্রপাতির যদি দাম বৃদ্ধি পায়, মূল্য বৃদ্ধি পায়, তখন তাকে আমরা মানে ওই জায়গা থেকে যে অর্থটা উপার্জিত হয় তাকে আমরা অর্থনীতির ভাষায় নিম খাজনা বলে থাকি। আচ্ছা, মার্শালের মতে কেমন কেবল জমি থেকেই উদ্ভূত অর্থ আয় উপার্জন করে তা ঠিক নয়। মানে মার্শালের মতে হচ্ছে শুধুমাত্র একটা জমি থেকে যে অতিরিক্ত আয় হয়, এই জমির দাম হচ্ছে 2 লাখ টাকা, এটা যে 5 লাখ টাকা হয় এমন না, বরং মনুষ্যসৃষ্ট কলকারখানা, যন্ত্রপাতি বা অন্য যে কোনো উপকরণ থেকেও আমরা খাজনা পেতে পারি, তবে তাকে আমরা বলবো হচ্ছে নিম খাজনা। তাহলে ওই যে জমি থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে খাজনা, আর মনুষ্য সৃষ্ট কোনো যন্ত্রপাতি থেকে অতিরিক্ত দাম বাড়ার কারণে যেটা পাই সেটা হচ্ছে নিম খাজনা। যেমন একটা কলকারখানা, একটা যন্ত্রপাতি, অনেক সময় দেখা যায় তোমার হচ্ছে চাহিদা বৃদ্ধির কারণে, মানে ওই যন্ত্রপাতির যোগান সীমাবদ্ধ, মানে যোগানের পরিমাণটা বেশি না, তাহলে মানুষের চাহিদা বৃদ্ধি পায়, তখন ওই কলকারখানা বেশি চাই। যেমন গরমকালে এসির দাম বেড়ে যায় না কেন, ফ্যানের দাম বেড়ে যায় না কেন? কারণ তখন যোগান হয়তো সীমিত, কিন্তু চাহিদা বেশি, তো চাহিদা বেশির কারণে বা দাম বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা হচ্ছে নিম খাজনা দিতে হয় আর কি, মানে অতিরিক্ত যেটা দিতে হয় আর কি। আচ্ছা আসো আমরা একটু দেখি আর একটু বিস্তারিত। দেখো, স্বল্পকালে অনেক জিনিসের যোগান সীমাবদ্ধ। সাধারণভাবে বলা যায় মানুষের তৈরি জিনিসপত্র, যেমন যন্ত্রপাতি হতে পারে, আসবাবপত্র হতে পারে, কলকারখানা হতে পারে, সিমেন্ট হতে পারে, তারপর হচ্ছে ইট হতে পারে, দালান কোঠা হতে পারে ইত্যাদির যোগান স্বল্পকালে অস্থিতিস্থাপক, মানে বাড়ানো যায় না, মানে স্বল্পকালে সেটা বাড়ানো যায় না, পরিবর্তন করা যায় না। কিন্তু দীর্ঘকালে স্থিতিস্থাপক, মানে দীর্ঘকালে সেটা বাড়ানো যায়, পরিবর্তন করা যায়। এই ধরনের দ্রব্য সামগ্রী বা উপাদানের অর্জিত আয় হলো নিম খাজনা বা হচ্ছে উপখাজনা। এরূপ খাজনাকে আধা খাজনা বা হচ্ছে প্রায় খাজনাও বলে। তাহলে দেখো একটা জিনিসের কয়টা নাম, তাহলে নিম খাজনা যেই কথা, উপখাজনা একই কথা, বা আধা খাজনা একই কথা, মানে কি খাজনা বলেছি, আধা খাজনা একই কথা, অথবা তাকে আমরা বলতে পারবো হচ্ছে প্রায় খাজনা, কিন্তু সবগুলো একটাই। তাহলে মনুষ্য সৃষ্ট সীমাবদ্ধ যোগান বিশিষ্ট, তাহলে এটা হচ্ছে কোনটা, নিম খাজনা, উপখাজনা বা প্রায় খাজনা। তাহলে একটু আমার সাথে একবার বলো তো, নিম খাজনা আরেক নাম কি বলবা, প্রায় খাজনা, প্রায় খাজনা আরেক নাম উপখাজনা আরেক নাম হচ্ছে আধা। তাহলে সংক্ষিপ্ত শব্দগুলা একটু মাথায় রাখি, তাহলে তোমার কাজে আসবে। আচ্ছা, এক্ষেত্রে আমরা আরো কিছু একটু ডেফিনেশন দেখে আসি, যে অধ্যাপক ডি স্যালভেটর, এই ওনার নাম কিন্তু আমরা অনেক আগে অনেকবার শুনেছি। আচ্ছা, ডি স্যালভেটর একদম মানে আগের ক্লাসগুলোতে শুনেছি। ডি স্যালভেটর নিম খাজনা সম্পর্কে বলেন, নিম খাজনা হলো মোট আয় থেকে মোট পরিবর্তনশীল ব্যয়ের বিয়োগফল, মোট পরিবর্তনশীল ব্যয়ের বিয়োগফল। তার মানে ওনার মতো হচ্ছে মোট আয়, মোট আয় মানে আমরা জানি হচ্ছে TR, total revenue, total revenue থেকে টোটাল ভেরিয়েবল কস্ট, মানে টোটাল ভেরিয়েবল কস্ট মোট পরিবর্তনশীল ব্যয় বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকবে তাকে আমরা বলবো হচ্ছে নিম খাজনা। এটা কার মতে? এটা হচ্ছে ডি স্যালভেটরের মতে। তাহলে তার মতে একটা সূত্র দেখো, সেটা হচ্ছে নিম খাজনা সমান মোট আয় টোটাল রেভিনিউ মানে টিআর মাইনাস হচ্ছে মোট পরিবর্তনশীল ব্যয় টিভিসি টোটাল ভেরিয়েবল কস্ট। তার মানে টিআর থেকে কি থেকে, টিআর থেকে যদি ভিসি বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকবে তাকে আমরা বলতে পারবো হচ্ছে নিম খাজনা। আশা করি এই বিষয়টা তুমি স্বচ্ছভাবে বুঝতে পেরেছো, এই বিষয়টা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার, যাতে তুমি একটা ভালো সুধারণা যাতে এই বিষয়ের উপর পাও আর কি। আচ্ছা, অথবা নিম খাজনা এভাবেও প্রকাশ করা যায়। কিভাবে দেখো, নিম খাজনাকে আমরা আগে যেটা বলছি সেটা ঠিক আছে, আবার এভাবে প্রকাশ করতে পারবো, সেটা হচ্ছে গড় আয়, মানে গড় আয় এআর আর কি। দেখো মানে টিআর কে আমরা এআর বানাই দিব, টিআর থেকে এআর কেমনে, ওই যে টিআর কে যদি উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করি তখন আমরা এআর পাবো, আর এআর থেকে যদি আমরা গড় স্থির ব্যয় আমরা যদি কি বাদ দিই, দেখো এআর থেকে যদি গড় পরিবর্তন ব্যয় এবং গড় স্থির ব্যয় যদি বাদ দিয়ে দিই, যেমন গড় স্থির ব্যয় হচ্ছে তোমার হচ্ছে অ্যাভারেজ ফিক্সড কস্ট মাইনাস হচ্ছে অ্যাভারেজ কি তোমার হচ্ছে ভেরিয়েবল কস্ট, মানে এই দুইটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেই অতিরিক্ত আয়কে আমরা কি বলতে পারবো, নিম খাজনা বলতে পারবো। তাই নিম খাজনা বের করার আমরা দুটো সূত্র পেলাম, একটা হচ্ছে মোট আয় থেকে মোট পরিবর্তনশীল ব্যয় বাদ, আর হচ্ছে গড় আয় থেকে গড় স্থির ব্যয় এবং হচ্ছে কি গড় পরিবর্তনশীল ব্যয় বাদ। তাহলে তুমি নিম খাজনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। যেমন এটা আমরা আলোচনা করেছিলাম, এটা কিন্তু তোমরা জানার কথা, এ ধরনের একটা চিত্র তুমি অনেকবার দেখেছো, সেটা কোন জায়গায় দেখেছো একটু স্মরণ করার ট্রাই করো। অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ে যে আমরা জানি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এআর এবং এমআর রেখা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এআর এবং এমআর রেখা কি ভূমি অক্ষের সমান্তরাল। তুমি এখান থেকে টিআর বের করতে পারবে না, তুমি এখান থেকে টিআর বের করতে পারবা, এখান থেকে মানে এফইসি তোর মান তো দেওয়া আছে, এএফসির মান বের করতে পারবা, তুমি সবকিছু করতে পারবা। তাহলে এই চিত্র থেকে পরীক্ষা মানে এরকম একটা চিত্র দেওয়া থাকে, এই চিত্র থেকে তোমাকে বলবো হচ্ছে নিম খাজনার পরিমাণটা বের করো। তো কেমনি মোট আয় থাকবে, মোট আয় থেকে মানে পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিবা, কাজ শেষ। মানে একেবারে কঠিন করে কোনো নেওয়ার কোনো কারণ নেই, সিম্পলি নিবে না। এখানে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট দেওয়া থাকবে, তাহলে অ্যাভারেজকে উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করলে বরাবর মানটা পেয়ে যাচ্ছ, তাহলে কঠিন কিছুই না। তাহলে এরকম একটা চিত্র দেওয়া থাকবে। আচ্ছা আমি একটা কাজ করি, তোমাকে একটু ট্রাই না করলে কি হয় নাকি, একটা মান দিয়ে দিই। মনে করো এম এর মান এখানে দিলাম হচ্ছে এই জায়গার মধ্যে আমি মান দিলাম 10, এখানে মান দিলাম হচ্ছে এটা হচ্ছে যে 12, এটা হচ্ছে 10। আচ্ছা এখান থেকে আমি তোমাকে বললাম হচ্ছে এই প্রথম সূত্রটা ব্যবহার করে নিম খাজনার পরিমাণ একটু কমেন্ট করে আমাকে জানাও তো। প্রথম সূত্রটা ব্যবহার করে নিম খাজনার পরিমাণটা একটু আমাকে জানাও, মানে প্রথম যে সূত্রটা সেই সূত্রটা ব্যবহার করে এখান থেকে তুমি নিম খাজনার পরিমাণটা একটু আমাকে জানাও। সবাইকে একটু কমেন্ট করতে হবে, তাহলে আমি বুঝবো তোমার মধ্যে সচেতনতা আছে আর তুমি এই বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা এরপর আমরা একটু দেখবো হচ্ছে খাজনা এবং নিম খাজনা, এই বিষয়গুলো একটু বিস্তারিত দেখি। দেখো খাজনা ও নিম খাজনা উপকরণের চাহিদা প্রকৃতি দিয়ে উভয়ের পরিমাণ নির্ধারিত হয়। স্বল্পকালে খাজনা ও নিম খাজনা উভয় সীমাবদ্ধ যোগান বিশিষ্ট উপকরণ হতে উদ্ভূত। খাজনা ও নিম খাজনার মধ্যে এটি একমাত্র সাদৃশ্য, মানে এটি মানে হচ্ছে উভয়ই কিন্তু তোমার কি হয় সীমাবদ্ধ যোগান বিশিষ্ট হয়।
উভয়ের মধ্যে এই পার্থক্যগুলো আমরা মানে লক্ষ্য করতে পারি। খাজনা এবং নিম খাজনার মধ্যে আমরা কিছু পার্থক্য, মৌলিক পার্থক্য আমরা দেখি, যে পার্থক্যগুলো তুমি আমি সবাই মানে এক নজরে বুঝতে পারবো আর কি। দেখো এক নাম্বার হচ্ছে মানে উদ্ভবগত পার্থক্য, কোত্থেকে উদ্ভব হয়েছে। দেখো খাজনা ভূমি থেকে, আর হচ্ছে অন্যান্য প্রাকৃতিক সম্পদ থেকে হচ্ছে খাজনার উৎপত্তি। আর নিম খাজনা মানুষ তৈরি মূলধন, মানে মানুষের তৈরি মূলধন, যন্ত্রপাতি হতে পারে, দালানকোঠা হতে পারে বা অন্যান্য উপাদান থেকে নিম খাজনার কি হয়, মানে উদ্ভব হয়, এটা একটা বিষয়। আর দুই নম্বর হচ্ছে সময় মেয়াদ। সময় মেয়াদ দেখো, আর স্বল্পকালে এবং দীর্ঘকালে উভয় মেয়াদের, আর স্বল্পকালে নিম খাজনার কি হয়, মানে অস্তিত্ব থাকে। স্বল্পকালে এবং দীর্ঘকালে উভয় মেয়াদে নিম খাজনার অস্তিত্ব থাকে। আর দীর্ঘকালে খাজনার অস্তিত্ব থাকে, নিম খাজনার অস্তিত্ব থাকে না। দীর্ঘকালে সাধারণত খাজনার অস্তিত্ব থাকে, নিম খাজনার কোনো অস্তিত্ব থাকে না। আচ্ছা, পরিবর্তন, খাজনার উৎস ভূমিসহ অন্যান্য প্রাকৃতিক সম্পদের যোগান চিরকালের জন্য নির্দিষ্ট থাকে। নিম খাজনার উৎস মানুষের তৈরি উপকরণের যোগান কেবল স্বল্পকালের জন্য নির্দিষ্ট, আবার দীর্ঘকাল পরে চাহিদা অনুযায়ী যোগান পরিবর্তন হতে পারে। মানে এই বিষয়গুলো তোমরা পারবা, কনসেপ্টগুলো, কখন তোমার হচ্ছে সীমাবদ্ধ যোগান বিশিষ্ট হচ্ছে, কখন হচ্ছে তোমার মানে প্রাকৃতিক থেকে কোনটা আসতেছে। এই খাজনা মানে এটা হচ্ছে প্রাকৃতিক বা ভূমি, আর নিম খাজনা হচ্ছে মনুষ্য সৃষ্ট বিষয় থেকে আসছে, ব্যয়ের অংশ। এগুলো একটু আমি সিম্পলি পড়ে যাচ্ছি, মানে তোমার যাতে পরীক্ষায় অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে তোমার হচ্ছে আসে নিম খাজনা উপখাজনার মধ্যে পার্থক্য, তখন লাগে আর কি খাজনার মধ্যে পার্থক্য। দেখো, ভূমিহীন অন্যান্য প্রাকৃতিক সম্পদ ব্যবহারের দাম হিসাবে খাজনা দিতে হয়, তাই খাজনা উৎপাদন ব্যয়ের একটি আবশ্যকীয় অংশ। আবার নিম খাজনা, স্বল্পকালে নিম খাজনা উৎপাদন ব্যয়ের অংশ নয় বলে অনাবশ্যক মুনাফা, কিন্তু দীর্ঘকালে স্বাভাবিক মুনাফার আবশ্যকীয় অংশ। আচ্ছা, অস্তিত্বটা একটু দেখি। খাজনার অস্তিত্ব না থাকলেও ভূমিসহ অন্যান্য প্রাকৃতিক সম্পদের যোগান ও অন্যান্য উপাদানের যোগান অপরিবর্তিত থাকে। আর নিম খাজনার অস্তিত্ব না থাকলে মূলধন, যন্ত্রপাতি, অন্যান্য উপাদানের যোগান কি পায়, হ্রাস পায়। এগুলো হচ্ছে মোটামুটি খাজনা এবং নিম খাজনার মধ্যে আমরা এই পার্থক্যগুলো আসলে দেখি। এই পার্থক্যগুলোর কারণেই আসলে দুইটার মধ্যে কি দেখে ডেফিনেশনগত পার্থক্য থাকে। আচ্ছা, সুতরাং স্বল্পকালে খাজনা ও নিম খাজনার মধ্যে কিছুটা সাদৃশ্য থাকে, আর নিম খাজনার সংজ্ঞা বিশ্লেষণ করলে বোঝা যায় স্বল্পকালে নিম খাজনা অনাবশ্যক মুনাফা, মানে এটা আবশ্যক না অনাবশ্যক মুনাফা, কিন্তু দীর্ঘকালে তা স্বাভাবিক মুনাফা। এটা হচ্ছে অনাবশ্যক মানে অস্বাভাবিক মুনাফা আর কি, অনাবশ্যক মানে অস্বাভাবিক মুনাফা, অ দিলে হবে। আচ্ছা, দীর্ঘকালে হচ্ছে স্বাভাবিক মুনাফার একটি আবশ্যক অংশ। এছাড়া খাজনা দ্রব্যের দাম নির্ধারণ করে না, কিন্তু নিম খাজনা দীর্ঘকালে দ্রব্যের ব্যয়ে অন্তর্ভুক্ত হয়। এই বিষয়টা আসলে তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই যে নিম খাজনা, নিম খাজনার আরেকটা হচ্ছে উপখাজনা বা আধা খাজনা বা নিম খাজনার সাথে সত্যিকারের খাজনার পার্থক্য, নিম খাজনার উৎপত্তি, তারপর হচ্ছে খাজনার উৎপত্তি, নিম খাজনা কি পরিবর্তন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে বা খাজনা কি থাকে কিনা, এই বিষয়গুলো একটা সুধারণা পাওয়ার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। আমি আরেকটু বলে রাখি, এই ভিডিওগুলোর পাশাপাশি আমার লেখা দুটো বই আছে, বইগুলো তুমি একটু সংগ্রহ করতে পারো, অথবা তুমি যদি চাও যে না স্যার আমি তো আপনার বই কিনবো না, আমার যেহেতু বই আছে এই মুহূর্তে বা হয়তো সামর্থ্য বা যেটাই হোক না কেন, তো তুমি একটা কাজ করতে পারো, তোমার হাতের কাছে যে বইটা আছে সেই বই থেকে এই থিওরিটিক্যাল কনসেপ্টগুলো আরেকবার একটু ভালো করে পড়ে নিবা, তাহলে একেবারে পরিষ্কার একদম সহজ স্বচ্ছ একটা গোছালো ধারণা তুমি পাবা, যেখান থেকে আরও ভালো করার সুযোগ তোমার মধ্যে অর্জিত হবে ইনশাল্লাহ। সো আশা রাখছি এই বিষয়গুলো তোমাদের জন্য সহজ হবে। আর আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। একটা বিষয় না বললেই নয়, তোমরা অনেকেই চাও আমাদের সাথে অফলাইনে অর্থনীতির প্রস্তুতি শানিত করতে, অর্থনীতির প্রস্তুতি শতভাগ করতে, তোমাদের জন্য আমরা অফলাইন কোর্সের ব্যবস্থা রেখেছি। আর যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। আর যদি চাও যে অনলাইন ব্যাচে যুক্ত হতে, সেটারও আমরা ব্যবস্থা রেখেছি, অনলাইন ব্যাচে যুক্ত হতে পারবা, প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। সো আজকের ভিডিওটা আমরা এখানে রাখছি। আমি আশা করব তোমাদের জন্য আমি যে ধারাবাহিক ভিডিও সিরিজগুলো তৈরি করেছি ইনশাল্লাহ তুমি একটা ভালো প্রস্তুতি নিয়ে নিজেকে যাচাই করে অর্থনীতির সর্বোচ্চ মার্কস অর্জন করতে পারবা। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।